সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের বাংলা সপ্তবর্ণা বইয়ের যে প্রথম কবিতাটি রয়েছে নতুন দেশ, এই নতুন দেশ কবিতার যে গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্নটি রয়েছে তার সমাধান নিয়ে আজকে আমি তোমাদের সামনে হাজির হয়েছি। তো চলো খুব সুন্দরভাবে আজকে তোমাদেরকে এই সৃজনশীল প্রশ্নটি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। তো সৃজনশীল প্রশ্নটির প্রথমেই তোমরা যে বিষয়টি লক্ষ্য করবে সেটি হলো প্রশ্নটির উদ্দীপক। কেননা এই উদ্দীপক এবং তো আমাদের যে নতুন দেশ কবিতাটি রয়েছে সেখানকার মূলভাবের সাথে এটার অনেক কিছু মিল থাকবে, যেখান থেকে আমাদেরকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তরের জন্য খুব কাজে দিবে সেই ইনফরমেশনগুলো। তো আমরা এখনই উদ্দীপক পড়ব না, আমি গ এবং ঘ প্রশ্ন বোঝানোর মধ্যে দিয়ে উদ্দীপকটা তোমাদেরকে সম্পর্কে জানিয়ে দিব, যাতে তোমাদের উদ্দীপক পড়ানোর মাধ্যমে তোমাদের বিরক্তি না আসে। তো চলো আমরা ক নম্বর প্রশ্নটির প্রথমত উত্তরটি দেখে ফেলি। তো তোমরা অনেকেই জানো ক নম্বর প্রশ্নটি হলো একটি জ্ঞানমূলক প্রশ্ন। তো বলছে নীল আকাশের মাঝে কি সাজে? তো এটা সঠিক উত্তর দেখো অলরেডি দেখে ফেলেছ যে নীল আকাশের মাঝে পাহাড় চূড়া সাজে। তো খুব সুন্দরভাবে আমরা ক নম্বর প্রশ্নটির উত্তর পেয়ে গেলাম। এবারে আসো খ নম্বর প্রশ্নটির দিকে। বলছে থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে? তো কবিতা অংশের যে সৃজনশীলগুলো থাকে সেখানকার খ এই অনুধাবনমূলক প্রশ্নটি মূলত সেই কবিতার কোনো একটি লাইন থেকেই আসে। তো থাকি ঘরের কোণে বলতে কি বোঝানো হয়েছে তোমরা অনেকেই হয়তো বুঝে ফেলেছ। চলো উত্তরের দিকে খেয়াল করি, দেখে মিলিয়ে নিই। তো বলছে দেখো থাকি ঘরের কোণে বলতে অবরুদ্ধ একঘেয়ে জীবনকে বোঝানো হয়েছে। তো প্রথমে আমরা মূল কথাটুকু বলে দিয়েছি, এবার একটু ব্যাখ্যা করতে হবে। জলের ঢেউয়ে নিত্যরত নৌকা একসময় ভাটার টানে অজানা গন্তব্যে পাড়ি জমায়। নতুন দেশ কবিতার শিশু মনেও অমনি করে ভেসে যাওয়ার স্বাদ জাগে, কিন্তু সে সুযোগ তার নেই। ঘরের কোণে বন্দি থেকে হাঁপিয়ে উঠেছে কৌতূহলী এই শিশুর মন। আলোচ্য পঙ্ক্তি দ্বারা এ বিষয়টি প্রকাশিত হয়েছে। তো আমরা খুব সুন্দরভাবে খ নম্বর প্রশ্নটির উত্তর জেনে গেলাম। এবারে চলো ক নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করা যাক। বলছে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্য দৃশ্যে নতুন দেশ কবিতায় চিত্রিত কোন দিকটি প্রতিফলিত হয়েছে ব্যাখ্যা করো। তো আমরা এখান থেকে খেয়াল করেছি যে হৃদিতা নামের একটা মেয়ে যে সেন্ট মার্টিন দ্বীপে বেড়াতে গিয়েছে। তো সেখানে সে সারি সারি নারিকেল গাছ, প্রবাল, মাছ ধরার বড় বড় নৌকা সহ বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য সে উপভোগ করেছে। তো সে বিষয়টাই আমাদের উদ্দীপকে বর্ণনা করা রয়েছে, তোমরা অনেকেই পড়েছ এবং সেটা দেখেছ। তো চলো উত্তরের দিকে এগোনো যাক। এখন প্রথমে আমরা যে মিলটি বা দিকটি প্রতিফলিত হয়েছে সেটি বলবো। বলছে হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্যে নতুন দেশ কবিতায় উল্লিখিত প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি প্রতিফলিত হয়েছে। তোমরা অনেকেই যারা নতুন দেশ কবিতাটি পড়েছ সেখানে কিন্তু বিভিন্ন প্রাকৃতিক সৌন্দর্যের বর্ণনা রয়েছে এবং শিশু মনে যে কৌতূহল এই সৌন্দর্যকে উপভোগ করার, সেই জিনিসটাও কিন্তু আমরা অবলোকন করেছি, যেটা সেন্ট মার্টিনে বেড়াতে গিয়ে হৃদিতার যে বর্ণনা সেখানেও আমরা পেয়েছি। তো চলো কিভাবে আমরা সুন্দরভাবে মিলিয়ে এই উত্তরটি দিব। প্রথমে আমরা গল্প কবিতা অংশ থেকে দিব। নতুন দেশ কবিতায় কবি এক শিশুর অপরিসীম কৌতূহল এবং সৌন্দর্য চেতনার দিক ফুটিয়ে তুলতে চেয়েছেন। তো প্রথমে আমরা একটা জিনিস মাথায় রাখবো, আমরা কিন্তু যে কবিতার অংশ থেকেই গ নম্বর প্রশ্নটির উত্তর দেওয়ার চেষ্টা করব সেখানে কিন্তু অবশ্যই কবিতার নাম সাথে কবির নাম দিলে সবচেয়ে ভালো হয়। এরপরে দেখো বলছে ভাটার টানে ছুটে চলা নৌকার মতো দূরে নগর পাড়া বনে পাড়ি জমাতে চায় সে। সাগর পাড়ের নৌকা সারি সারি নারকেল গাছের শোভা এবং নীল আকাশের মাঝে পাহাড়ের চূড়ার অসাধারণ সৌন্দর্য তাকে বিমুগ্ধ করে। এবার আসো আমরা উদ্দীপকটি বর্ণনা করি। উদ্দীপকের আমরা হৃদিতার প্রকৃতি মুগ্ধতা লক্ষ্য করি। সেন্ট মার্টিন দ্বীপের সারি সারি নারকেল গাছ, বড় বড় নৌকা তাকে পুলকিত করে। সমুদ্রের নীলাভ জলরাশি, পরিষ্কার আকাশ হৃদিতাকে নিয়ে যায় অন্য এক জগতে। এভাবে উদ্দীপকটিতে প্রাকৃতিক সৌন্দর্যের প্রতি হৃদিতার মুগ্ধতাই প্রকাশিত হয়েছে। নতুন দেশ কবিতাও এ বিষয়টি পরিলক্ষিত হয় এবং আমরা সেই বর্ণনা কিন্তু একটু আগে উপরে দিয়েছি। এবার আমরা ফাইনালি শেষের দিকে বলে দিব যে সেদিক বিবেচনায় হৃদিতার সেন্ট মার্টিনে দেখা দৃশ্য দৃশ্যে আলোচ্য আলোচ্য এবং কবিতায় প্রকাশিত প্রাকৃতিক সৌন্দর্যের দিকটি প্রতিফলিত হয়েছে। তো এভাবে আমরা খুব সুন্দরভাবে ঘ নম্বর প্রশ্নটির উত্তর দিয়ে ফেললাম। এবারে আসো আমরা ঘ নম্বর প্রশ্নটির দিকে খেয়াল করি। বলছে উদ্দীপকটি যেন নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করে আছে, উক্তিটি যথার্থতা মূল্যায়ন করো। এবারে আমাদের একটু উচ্চতর দক্ষতা প্রয়োগ করতে হবে, এখানে একটু বিশ্লেষণমূলকভাবে আমাদেরকে লিখতে হবে। তো দেখা যাক উত্তরটি কিভাবে দেয়া যায় এবং তোমরা কিভাবে এখান থেকে সর্বোচ্চ মার্কটা যাতে পেতে পারো। তো প্রথমেই দেখো বলেছে নতুন দেশ কবিতায় প্রকাশ পেয়েছে অজানাকে জানার কৌতূহল, কল্পনার অবাধ বিচরণ এবং সৌন্দর্য মুগ্ধতা, যা আমরা উদ্দীপকে উদ্দীপকেও দেখতে পাই।
আমরা প্রথম লাইনে মেইন উত্তরটুকু বললাম, এবারে বলি ব্যাখ্যায় আসো যে নতুন দেশ কবিতায় রবীন্দ্রনাথ ঠাকুর এক শিশুর সৌন্দর্য মুগ্ধতা ও কল্পনার অবাধ বিচরণকে ছন্দবদ্ধ করেছেন। ভাটার টানে ছুটে চলা নৌকার মতো সেও অজানা পাড়ে দেশে পাড়ি জমাতে চেয়েছে। উদ্দীপকে আমরা হৃদিতার মাঝেও এমন মুগ্ধতা লক্ষ্য করি। সেন্ট মার্টিন দ্বীপের পরিবেশ তাকে অন্য এক জগতে নিয়ে যায়। কল্পনায় সে বিচরণ করতে চায় সমুদ্র, পাখির মতো উঠতে চায় আকাশে। প্রকৃতির নানা সৌন্দর্য তার মনে কৌতূহল জাগিয়ে তুলেছে। এবারে দেখো আমরা দুই অংশই ব্যাখ্যা করা শেষ। এবারে আমার আমাদের করতে হবে কি, এই দুই অংশের মধ্যে মিল দেখাতে হবে। তো নতুন দেশ কবিতায় অজানাকে জানার সীমাহীন কৌতূহল এবং প্রকৃতির সব রহস্য উন্মোচনের অপার আকাঙ্ক্ষা প্রকাশ পেয়েছে, সেটা হৃদিতার মাঝেও এবং আমাদের নতুন দেশ কবিতায় সেই ছোট্ট বালকের মনেও। উদ্দীপকের হৃদিতার মাঝেও প্রকৃতির রহস্য জানার প্রতি আগ্রহ লক্ষণীয়। এ বিবেচনায় উদ্দীপকটি নতুন দেশ কবিতার মূল ভাবকে ধারণ করেছে। মন্তব্যটি যথাযথ। তো আশা করি তোমরা আজকের এই যে সৃজনশীল প্রশ্নটি আমরা সমাধান দেখলাম নতুন দেশ কবিতা থেকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছ। এছাড়াও যদি অন্যান্য কবিতা অংশ বা গল্প অংশের সৃজনশীল প্রশ্নের সমাধান দেখতে চাও তো সেগুলো আপলোড করা রয়েছে, চাইলে দেখে উপকৃত হতে পারো। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।